দায়িত্ব দিয়েছে।
একটা সাউন্ড নাই।
আমার খুবই পরিচিত, এক সময় আমরা চট্টগ্রামে যাওয়ার সময় একসঙ্গে পরিচয় হয়। তো আজকে আমি তাকে দেখে খুব ভালো লাগছে। চলচ্চিত্র জগতের একটি নাম রোকেয়া সুলতানা কেয়া চৌধুরী। তিনি এই দায়িত্বটা গ্রহণ করার ফলে আমরা সকলেই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করার সুযোগ লাভ করেছি। আমি তাকে ধন্যবাদ জানাই। তিনি এই বত্রিশ বৎসরের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে, যেটা উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এই দীর্ঘ পরিক্রমায় যিনি প্রতিষ্ঠাতা মরহুম আবুল হোসেন রানা, তিনি আমাদের কাছে বিদায় নিয়েছেন। কিন্তু তার এই প্রতিষ্ঠিত সংগঠনটি ধরে রাখার জন্য যারা নিবেদিত কর্মী ছিলেন এই পর্যন্ত বত্রিশ বৎসরের মধ্যে, বিশেষ করে তিন দশক এর জন্ম প্রতিষ্ঠা জন্মকাল, যারা দীর্ঘদিন ধরে এটার পেছনে সময় দিয়েছে, চিন্তা ভাবনা করেছে, নানাভাবে কাজে কর্মে কর্মকাণ্ডে জাতীয়তাবাদী শক্তিকে সচল রাখার লক্ষ্যে এবং জাতীয়তাবাদী শক্তিকে জীবিত রাখার লক্ষ্যে যারা কাজ করেছে নিবেদিত, আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। জাতীয়তাবাদী দল বললে আমরা কিন্তু সকলেই দুর্বল হয়ে পড়ি। আজকে তো আমাদের অ্যাডভোকেট সালাম সাহেব, যিনি বীর মুক্তিযোদ্ধা, ডেপুটি মেয়র ছিলেন, অত্যন্ত ভালো মানুষ, তাকে আমি দেখেছি। ঢাকার মানুষের মধ্যে তার একটা গ্রহণযোগ্যতা আমি অত্যন্ত আন্তরিকভাবে তাকে আমি জানি। এই দৃষ্টিতে তিনি মানবিক এবং তিনি অসাম্প্রদায়িক। তার ভিতরে যে কতগুলো চেতনা আছে, মানবিক চেতনা, এগুলোকে আমরা তার প্রত্যক্ষভাবে দেখার সুযোগ হয়েছে। এবং এই মানুষটি সকলের জন্য কাজ করে, সকলের কল্যাণের জন্য কাজ করে। আমি তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তিনি হয়তো এখনো পৌঁছেননি, তিনি আসবেন। আজকে এখানে আমার পাশে, বাম পাশে আমার মনে হয় পাহাড়ি জনপদ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, তিন পার্বত্য জেলা, বাংলাদেশের সৌন্দর্যের রম্যভূমি। বাংলাদেশকে দেখতে গেলে, বাংলাদেশের কে অনুভব করতে গেলে, প্রাকৃতিক সৌন্দর্য যদি আমরা অনুভব করতে চাই, তাহলে আমাদেরকে সে রাঙ্গামাটি।